নমস্কার। আমার আজকের লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম এ যে আমার মুখ। আজ আমার বহুদিনের বিশ্বস্ত অভিনয় সঙ্গী আমার প্রিয় মুখোশটি হঠাৎই বিদ্রোহী হয়ে ওঠে। সে আমায় এর আগে আত্মগোপনে সাহায্য করেছে তার আপন করিশ্মায় অন্তত হাজারবার। আজ সেই হঠাৎ আমার চোখে চোখ রেখে প্রশ্ন করে বসে, এটা কার মুখোশ? মুহূর্তে হতচকিত হয়ে যাই আমি, একটু ধাতস্থ হই। আমি বললাম, কোথায় মুখোশ, কোথায়? এ যে আমার মুখ। বিদ্রুপের হাসি হেসে মুখোশ বলল, মুখ? এ তো মানুষের মুখ, তোমার মুখ কোথায়? আমি রইলাম নিরুত্তর, নিশ্চুপ, বাকরুদ্ধ। অনেক ধন্যবাদ।